হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি। আমার জীবনের নিত্য গল্পে তোমাদের সকলকে আবারও welcome জানাই। গরমকালে যতই কষ্ট হোক বা ফ্যান ছাড়া থাকা না গেলেও আমার গরমকালটাই পছন্দ। কেন বলো তো? এই যে ভারী ভারী লেপ কাঁথা টেনে টেনে তুলতে হয় সকালে ঘুম থেকে উঠে, আর তারপরেও এত কড়া ঠান্ডা পড়ে, কোনো কাজই শান্তিভাবে করা যায় না। এর থেকে বরং আমার কাছে শীতকালটাই ভালো। দেখো বাইরে কিন্তু এখনও কুয়াশা কাটেনি। আর এই যে দেখছো আমার ছোট্ট বাগান, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে ঘরে এসে আমি টুকটুক করে বাসি কাজগুলো সেরে নিচ্ছিলাম। প্রথমে ঘর বাড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরটাকেও পরিষ্কার করে নেব। বলতে পারো আমার এটা একটা রোগ, আমি যখনই রান্না করি না কেন আমি এই ওভেনের স্ল্যাবটা সুন্দর করে মুছে পরিষ্কার করে রান্না করব। রান্না শেষে আবার এটাকে ভালো করে মুছে রেখে যাব। তারপরেও আমার যখনই রান্না করতে আসি তখনই আমার মনে হয় এই হয়তো পরিষ্কার হলো না। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার কাজবাজগুলো আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাচ্ছে, কিন্তু বাইরে এখনও কুয়াশা কাটেনি। এরপরে ঘরে এসে ব্রাশ করে স্নান করতে চলে গেছিলাম। স্নান করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে আমি কালকে রান্নার ডিমগুলোকে সুন্দর করে স্টোর করে নিলাম। আর এবার একে একে আমি রান্নার দিকে মন দেব। এখানে আমি সমস্ত সবজিগুলোকে প্রথমেই কেটে নিয়েছিলাম। আর আজকে রান্না করব দু রকমের মাছ, একটা হলো কাতলা মাছ আর একটা হলো মোরলা মাছ। কাতলা মাছটা বিবান ও বিবানের বাবার জন্য, সাথে আমি আর আমার শাশুড়ি মাও খাবো। আর মোরলা মাছটা একান্ত আমার আর আমার শাশুড়ি মায়ের জন্যে। এরপরে আমি সমস্ত মশলাপাতি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চালটাকে বের করে ভালো করে ধুয়ে কাঠের ঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি। আর এক পাশে বসিয়েছিলাম ছিম আলু আর পেঁয়াজ ভাজা। আর এই যে এই মাঠটাকে দেখছো, এই মাঠটা পুরো এই বড় বড় গাছগুলোতে ভরা। এই জায়গাটা দেখতে বেশ ভালো লাগে, এর জন্য রান্না করতে করতে একটু বাড়ির পাশেই যেহেতু এসে দাঁড়িয়েছিলাম আমি আর আমার ছেলে। আর এই যে মোরলা মাছ ভাজা তোমাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। সকালে বিভানকে খিচুড়ি আর ডিম সেদ্ধ খাইয়ে দিয়েছিলাম। দুপুরবেলার আজকের মেনুতে ছিল এগুলোই। তারপরে একটু ফল নিয়ে বসেছিলাম, ফল খেতে খেতে একটা সিনেমাও দেখছিলাম। আজ তবে আসি, আবার গল্প হবে অন্য কোনো দিন।